তো দর্শক যেটা বলছিলাম আবার কিন্তু চলে আসলাম অরিজিনাল সোয়ানের ম্যাট্রেসের কালেকশন দেখাতে হিউজ পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন তাজমহল পর্দা গ্যালারিতে তো যারা এই ম্যাট্রেস গুলো নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি পাবেন আরো কিছু অফার আছে আমরা ভিডিও জুড়ে জানবো আমাদের সাথে আছে রাজীব ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসবো জি আমাদের শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি 14 শহীদ পার্ক রোড যাত্রাবাড়ী ঢাকা এই ক্ষেত্রে যাত্রাবাড়ী মোড় থেকে আসতে পারেন সাইদাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন আচ্ছা সাইদাবাদ জনপথের মোড় থেকে যারা আসবেন সাইদাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে যে রোডটা দক্ষিণ দিকে নেমে আসে 12 নম্বর রোড এই রোডের সামনে শহীদ রোড উঠতেই বাম পাশের মধ্যে শোরুম সারা যাত্রাবাড়ী মোড় থেকে যারা আসবেন যাত্রাবাড়ী মোড় থেকে দয়গঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ রোড এই রোডের এই রোডে ঢুকলে প্রথমে কিছু দূর আসলে টনি টাওয়ার কিন্তু সামনে আসলে মোনা টাওয়ার মোনাটাওয়ার সবটির একদম পাশেই তাজমল গ্যালারি আচ্ছা ভাই আপনার মানে বাজারে এত ম্যাট্রেস পাওয়া যায় আপনারা শুধু সোয়ানি বিক্রি করেন কারণটা ভাই সোয়ান হল ব্র্যান্ড আচ্ছা আর আমরা নাম্বার ওয়ান ব্রান্ড বিক্রয় করি এই কারণে একটু বেশি যেটা দিন বেশি হয় কোয়ালিটি অনেক ভালো এটা আপনি যেটা বলছিলেন আমাদের এর আগেও যে ভাই এটা নাকি মানে একবার কিনলে যথেষ্ট জীবনের

একটা কিন্তু আহ দেখা যাচ্ছে আছে যে হাসমার লোগো দেওয়া আছে এই যে টেপটা করা আছে আমরা দেখাই এই যে সোয়ান গ্রুপ এভাবে কিন্তু টেপে লেখা থাকে টেপে লেখা আছে আচ্ছা এরপরে আসলে কি যে আপনার কাপড়ে

তাদের জন্য আছে দুইটা করে পিলো ফ্রি থাকবে দুইটা করে বালি স্প্রিং ম্যাট্রেসের সাথে দুইটা বালি দুইটা বালিশ ফ্রি আর বাকি সবগুলোর সাথে একটা একটা করে ফ্রি থাকে আচ্ছা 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 ওকে আচ্ছা ভাই অনেকেই ভাই বলে কি যে মনে করেন যে আমাদের কাছে টপার পাওয়া যায় কিনা হ্যাঁ যেহেতু এই ম্যাট্রেসের দেখাইছে সাথে একবার আগে তো টপারটা একটু দেখাই দিই পরে সব ম্যাট্রেসের সাথে তো টপার নিতে পারবো সব ম্যাট্রেসের সাথে নিতে পারবেন এই যে টপারটা কেমন থাকে অথবা কেমন ভাবে সেট করতে হয় যেমন টপারের এখানে চার কোণায় চারটি ইলাস্টিক থাকে ইলাস্টিক থাকবে যেভাবে করে আপনি মনে করেন যে ঢোকা দিলা নড়বে না আচ্ছা আচ্ছা টপারগুলো কিন্তু বেশ আরামদায়ক এগুলো এবং টপারেও কিন্তু দেখেন সোয়ানের কিন্তু টাকা এবং দাম পড়বে সারা বাংলাদেশে শুধু টপার টা নিলেও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে শুধু টপার নিলেও ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি আচ্ছা আমরা এটা স্প্রিংটা দেখলাম এরপরে আরো কয়েকটা জি জি একটু সময় দেন সবগুলা সবগুলো একটু দেখাবো তো এরপরে আরো একটা ম্যাট্রেস আমরা দেখাবো ভাই এখন যেটা দেখাচ্ছেন এটা কি কোয়ালিটির ম্যাট্রেস ভাই এটা আসলে সোয়ারের স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড অর্থোপেডিক স্ট্যান্ডার্ড সোয়ান দেহ ভাই আপনার কম দামি র ম্যাটেরিয়াল অর্থাৎ ককশিট এবং কম দামি র গুলো যেহেতু ব্যবহার করে না সেহেতু সোয়ানে প্রত্যেকটা কোয়ালিটি ভালো হবে প্রত্যেকটা কোয়ালিটির লংজিভিটি ভালো ভালো হয় এটা আসলে সোয়ান স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড অর্থাৎ সলিড পিও ফোম আচ্ছা যেহেতু সোয়ান ব্র্যান্ড কোম্পানি এদের প্রযুক্তি সম্পূর্ণ ভিন্ন ভাই এদের র ম্যাটেরিয়াল তো লোকালের সাথে মিলবে না যে এগুলো ছিল স্ট্যান্ডার্ড মেট্রেস এগুলো হলো মিডিয়াম হার্ড আর কি অনেক হার্ড না অনেক সফট হয় মেট্রেসগুলো এগুলো লংজিবিটি ভালো এই মেট্রেসগুলো ছয় বাই সাত যেটা আচ্ছা অর্থাৎ কিং সাইজ যেটা বড় সাইজ সাইজটার দাম পড়বে হলো আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং এটার সাথেও আপনার একটা করে কমফোর্ট ফিলো

বেশ নরম এই নরম আচ্ছা আচ্ছা জি আর যদি এটাকে ও টুলটাই দেখাই যে ওই অপর সাইডটা কেমন আচ্ছা এটা আমরা একটু উল্টাই উল্টাইলে দেখাই ওই পাশটা হচ্ছে একটু শক্ত থাকবে মানে অনেকে এক সময় এক পাশ নরম লাগে এক পাশ শক্ত লাগে হ্যাঁ এই পাশটা ওই পাশটা তুলনায় অনেকটাই শক্ত আচ্ছা আচ্ছা চমৎকার ভিতর যারা টু ইন ওয়ান ম্যাট্রেস তে চান তাদের জন্য আসলে কমফর্ট ম্যাট্রেস আচ্ছা এই ম্যাট্রেস গুলো 6 বাই 7 যেটা হ্যাঁ অর্থাৎ বড় সাইজ কিং সাইজ যেটা এটার দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা পাঁচ বাই সাত যেটা এটার দাম পড়ে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা আচ্ছা আপনার চার ফিট সাত ফিট অর্থাৎ যেটার পর আমি দাঁড়িয়ে আছি এটা চার ফিট বাই সাত ফিট সাত ফিট এটার দাম পড়ে হলো আট হাজার পাঁচশো টাকা আপনার সিঙ্গেল যেটা হ্যাঁ এটার দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা জি সবগুলো ডেলিভারি ফ্রি সবগুলো ডেলিভারি আপনার পিলো ফ্রি থাকবে সারা বাংলাদেশে মনে করেন ডেলিভারি চার্জ ফ্রি সাথে একটা করে পিলো কমফর্ট পিলো যেটা আপনার সোয়ানের কিন্তু সোয়ানের অনেকে লোকাল পিলো দেয় আমরা কিন্তু সোয়ানের পিলোটাই দিই আচ্ছা সোয়ানের একটা করে পিলো ফ্রি অবস্থায় পাবেন তো এরপরে আরো একটা ম্যাট্রেস আমরা দেখাবো দর্শক আহ এটা হচ্ছে আহ কোন কোয়ালিটির ভাই

যাই হোক অনেকের আরাম লাগে না সেই ক্ষেত্রে অনেকে বলে আমার নরম ম্যাট্রেস লাগবে স্প্রিং ছাড়া তাদের জন্য আসলে কমফোর্ট হাই ম্যাট্রেস গুলো কমফোর্ট এটা ভাই অনেক আরাম দেখ দুইটা পাশে দেখেন ভাই একটু আমার পার দিকে একটু দেখাই দেন দুইটা সাইডে নরম এই ম্যাট্রেস এই যে দেখেন হ্যাঁ দুইটা সাইডে নরম নরম ওই পাশে নরম ওই পাশটা আমি একটু উল্টা একটু দেখাই দেই ওই পাশটা কেমন উল্টা আমরা একটু দেখাই দেই দেখালে পরে ধারণাটা ক্লিয়ার হবে কেমন নরম ওই পাশটা দুই পাশে কিন্তু হচ্ছে নরম হবে আপনারা যদি দেখেন এটার ভিতরে কি দেওয়া হইছে ভাই ভাই এটা থাকে হলো আপনি এটার স্টিকারটা দেখাই দিব যদিও আচ্ছা আচ্ছা এটা দেখেন এটা এই পাশও কিন্তু অনেক নরম আচ্ছা আচ্ছা অর্থাৎ তো অনেক আরামদায়ক ম্যাট্রেস ওকে এই ম্যাট্রেস গুলার পাশে ভিতরে কি আছে হ্যাঁ এই দেখেন ভাই পাশেই এই যে আপনার লোগোটা করা আছে আচ্ছা আচ্ছা ওকে লোগোটা দেখা যাচ্ছে এক পাশে আছে কমফর্ট ফোম মাঝে আছে পিও ফোম আর এক পাশে আছে রিবন্ডেড আচ্ছা আর যেহেতু সোয়ান আমি তো বারবারই বলি যেহেতু সোয়ান নাম্বার ওয়ান ব্র্যান্ড এদের প্রযুক্তি সম্পূর্ণ আলাদা এদের র মেটিরিয়ালসের কোয়ালিটি আলাদা আলাদা আর সোয়ানের নিজস্ব ফোম ফ্যাক্টরি এদের রিবন্ডের কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি বেটার করা হয়েছে এটার দামটা কত থাকবে এগুলা ভাই ছয় বাই সাত যেটা ছয় বাই সাতের দাম পড়বে দশ হাজার পাঁচশো পাঁচ বাই সাত অর্থাৎ যেটার পরে আমি দাঁড়িয়ে আছি এই সাইজটার দাম পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং এটার সাথেও আপনার একটা করে সোয়ানের কমফোর্ট পেলো

এদিকে আপনার লেখা আছে স্টিকারে যে কোন কোয়ালিটি আচ্ছা আচ্ছা ফেল মেড অর্থোপেডিক অর্থ জি আচ্ছা আচ্ছা এই যে ম্যাটেরিয়াল ভাই 6 বাই 7 যেটা হ্যাঁ অর্থাৎ বড় সাইজ যেটা যেটা আমরা দাঁড়িয়েছি এই সাইজটার দাম পড়বে হলো আপনার 12500 5 বাই 7 যেটা অর্থাৎ এই সাইজ যেটা আচ্ছা এটার দাম পড়বে হলো আপনার 11500 ওকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং একটা করে সোয়ানের কমফোর্ট পিলো ফ্রি অবস্থায় পাবেন আচ্ছা এবং এগুলো কাস্টমাইজ সাইজ আপনারা বানিয়ে দিচ্ছেন যে কোনো সাইজ যে কোনো সাইজ আপনারা মনে করেন যে কোনো সাইজ বানায় দিয়ে যাবে সেই ক্ষেত্রে সময় দিতে হবে এটা আমি বারবারই বলি

তো অর্ডার করার সিস্টেম কি ঢাকার বাইরে আপনারা অনেক বিদেশি ভাই আমাদের অর্ডার করতে চায় সবচেয়ে বড় কথা হলো কি যারা আমার শোরুমের আশেপাশে আছেন তাদের আমি সবসময় ওয়েলকাম করি যে আমার শোরুমে আসবেন প্রোডাক্ট দেখবেন যাচাই বাছাই করবেন এরপর প্রোডাক্ট নেবেন যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী প্রবাসী দেশে ভাইরা আছেন যাদের কষ্টের টাকায় মা বাবা ভাই বোনকে একটা ভালো জিনিস উপহার দিতে চান যে ম্যাটটেজ এইগুলো কিন্তু ম্যাটটেজটা কিন্তু বেশিরভাগ মানুষ যারা প্রবাসী আছে তাদের বাপ মা বৃদ্ধ অথবা বাড়িতে আত্মীয়স্বজন কেউ অসুস্থ আছে

তো দর্শক যারা নিতে চান চলে আসতে পারেন তাজমহল পর্দা গ্যালারি আর এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে আসতে হবে আপনাকে ঠিকানাটা একবার লাস্ট একটু বলবো আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি চোদ্দ শহীদ রোড যাত্রাবাড়ি ঢাকা আচ্ছা আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে তাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারেন